এই সেই ছোট্ট ছেলেটা আজকে তার চাচিকে জবাই করে হত্যা করার চেষ্টা করেছিল, পুলিশের হাতে গ্রেপ্তার, বর্তমানে সন্দ্বীপ থানার অধীনে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ সন্দ্বীপী, আমাদের সন্দ্বীপ পেজ থেকে আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আপনারা অনেকে অবগত আছেন, আজকে সন্দ্বীপে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছিল। চাচিকে জবাই করে দেওয়ার জবাই করে দিয়েছিল। যাক, চাচি এখন বর্তমানে চিটাগং মেডিকেলে চিকিৎসাধীন আছে। এই সেই ছেলেটি, এই ছোট্ট এই ছেলেটি তার চাচিকে জবাই করে হত্যা করার চেষ্টা করেছিল। বর্তমানে সে আইনের হেফাজতে আছে সন্দ্বীপ থানাধীন। দেখেন, এই ছেলেটার বয়স এখনো কিন্তু অনেক ছোট। যেই বয়সে তার হাতে থাকা কথা ছিল বই ও কলম, সেই বয়সে সে মানুষ হত্যা করার চিন্তা ভাবনা নিয়ে চিন্তা ভাবনা নিয়ে বেড়ে উঠতেছে। তো আসলে আমাদের সন্দ্বীপের সমাজ ব্যবস্থাটা অনেকটাই দুর্বল হয়ে উঠেছে। দয়া করে যারা সমাজ সেবক আছেন, প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা সমাজের মালাদার, সর্দার ও ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান সবাই একটু যুব সমাজের দিকে সুদৃষ্টিতে দেখা দরকার।
ভিতরে কে মারতো না, এটা ধরা ফেলার কাজ।
যুব সমাজ নেশাসক্ত সন্দ্বীপে এবং যুব সমাজের গ্যাং তৈরি আছে সন্দ্বীপে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিয়নে যুব সমাজের গ্যাং গ্যাং সমাজ নিয়ে গ্যাং করিয়ে চলাফেরা করে।
ঘরে আটকে রাখেন, ঘরে আটকে রাখেন,
তো অভিভাবকরা অভিভাবকদের ছেলেমেয়েরা কোথায় কার সাথে মিশে কি করে একটু একটু সচেতন হওয়া দরকার।
পুলিশ আরেন, পুলিশ আরেন।
এবং সমাজের মালাদার সর্দার যারা সমাজের দায়িত্ব পালন করেন তারা একটু সমাজের ছেলেরা কোথায় কার সাথে কি আড্ডা করতেছে একটু খোঁজ খবর রাখা দরকার বলে আমি মনে করি।
এখানে সন্তোষপুর বাগেরহাট, সন্তোষপুর বাগেরহাট নুন্যাবাড়ি। এখানে এখানে হচ্ছে যে
এবং ইউনিয়ন পরিষদ থেকে মেম্বার চেয়ারম্যানেরাও এই বিষয়গুলোর উপরে হস্তক্ষেপ করা অত্যন্ত জরুরি।
ভাইয়ের ভাইয়ের ছেলে ভাইয়ের ছেলে তার বড় চাষিকে খারাপ উদ্দেশ্যে খারাপ উদ্দেশ্য কিছু
কারণ সন্দ্বীপে এখন ছোট ছোট ছেলেরা গ্যাং তৈরি করিয়ে মানুষের সাথে ঝগড়া বিবাদ করে, গ্যাংকের হুমকি দেয়, বিভিন্ন নেশায় আসক্ত থাকে এবং যে কোনো সিদ্ধান্ত নিতে এখন দ্বিধাবোধ করে না।
অকর্মী কাজের জন্য এখানে ঘটনাটা শুনি মনে হয় মার্ডার হয়েছে। এ বান এ বান,
দেখুন, আজকে সন্দেশপুর নয় নং ওয়ার্ডে যে ঘটনাটা ঘটে গেছে কল্পনার বাহিরে।
এখানে মার্ডার হয়েছে।
আপন চাচিকে জবাই করে দিছে। তালা হয়ত রাখাতে চাচি এখনো চিকিৎসাধীন অবস্থায় আছে। তো সবাই সবার অবস্থান থেকে একটু যুব সমাজের দিকে লক্ষ্য রাখবেন এবং আমরা সন্দ্বীপের সন্দ্বীপের প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যেন যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, যেন এর শাস্তি দেখে অন্য বাকি যারা এই সমস্ত মান মানসিকতা নিয়ে বেড়ে উঠতেছে তারা যেন একটু ভয় পায়।
ওনার ছেলে, ওনার ছেলে এই যে দাঁড়ায় আছে যে ওনার ছেলে, ওনার ছেলে তার চাচিকে নিজ হাতে নিজ হাতে নিজ হাতে নিজ হাতে জব করছে, ডাইরেক্ট জব করে দিছে, মার্ডার হয়েছে।
সন্দ্বীপের আইন শৃঙ্খলা বাহিনীর উপরে এটাই আমাদের দাবি।
হ্যাঁ, আর আমি মুখে বলে দিছি,
ধন্যবাদ আমাদের sandwip পেজের সাথে থাকার জন্য এবং আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন, আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন ইনশাআল্লাহ।
ক্যাপশন কি দেওয়া যায়?
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আরে বাবা।